আগের বারে বল হয়নি, এবার বল এসছে গাছে। দেখো আমি এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দিয়েছি, ডিলিট করে দিলাম। বেশি ফুল হয়ে গেলেই তখন অসুবিধা হয়ে যায়, ওর জন্য সব একসাথে ইয়ে করে ইয়ে করে দেবো। মুড়িটা নিয়ে যেতে চা দিয়ে মুড়ি দিয়ে খাবো। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং স্বপ্না ব্লকে সবাইকে গুড মর্নিং। সব কেমন আছো বলো? দেখো মুড়ি পড়ে গেল। দেখি কি অবস্থা ছাদের কাকগুলো যা করছে না, আর কি বলবো তোমাদের। দেখো এই এই কোথায় দিয়ে কাকগুলো সব এসছে, এসে এখানে কি করছে আমি নিজেও বুঝতে পারছি না। একদম চেঁচামেচি সকাল থেকে উঠে। দেখো এইবার আম হবে, আম গাছে হবে, আমের ফলন হয়েছে, মোটামুটি ফলন হয়েছে। এখানটায় দেখো কাছাকাছি হয়েছে। বন্ধুরা দেখো ছাদে গিয়ে দেখলাম, দেখতেই পারলে কাকগুলো কি কাণ্ড করছে। ভেতরে ঢুকে ডিম পেড়েছে মনে হয় ছাদে, ওই ডিমটা পেরেছে, ওই জন্য সব কাককে একসাথে জড়ো করেছে, জড়ো করিয়ে একসাথে জড়ো হয়ে আর এরকম চিৎকার চেঁচামেচি করছে। আর এই গাছের ভেতরে এখন দেখো এরকমই করবে, সব পাতা পাতা ছিঁড়ছে, সব আমের ফলগুলো হয়েছে ওগুলো ছিঁড়ছে, ফলগুলো হয়েছে ওগুলো ছিঁড়ে ছিঁড়ে মুখ দিয়ে ফেলছে নিচে। কি কাণ্ড করছে বাবা। আর একটু আধটু কাক না, সে সকালবেলা তো আমি ওই সময় তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, তখন কটা হবে, সাত ছটা সাড়ে ছটা হবে, মানে চিন্তা করতে পারবে না। আমি যখন ওপরে উঠলাম তখন সাড়ে আটটা আটটা পনেরো কুড়ি হবে। মানে কি বলবো তোমাকে, শুধু কাক দেখা যাচ্ছে, পাতা পাতা কিচ্ছু দেখা যাচ্ছে না, শুধু কাকের কাক এরকম। এখন আমি ওই কি করলাম, একটু তাড়িয়ে ছাড়িয়ে এলাম, নাহলে এই পাতা ফাতাগুলো ছিঁড়ে আরও নোংরা নিচে বেশি করছে। এখন ওই তাড়িয়ে ফাড়িয়ে এলাম, তাড়িয়ে ফাড়িয়ে এসে এখন চলো রান্নাঘরে ঢুকি। আজকে ব্লগটা আমি সকাল থেকেই চালু করে দিয়েছি তোমাদের, তোমরা নিশ্চয়ই দেখেছো। এখন চলো রান্নাঘরে ঢুকি, জলখাবারটা রেডি করি। এখন তোমার কটা হবে, পৌনে নটা নটা এরকম হবে। তা রান্নাটা স্টার্ট করে দিই। এখন ওই আলু ভাজবো, আলু ভাজবো, তারপরে কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতের হাঁড়ি, আর এই রিফাইন তেল দিয়েছি, এবার আলু ভাজবো। গোল গোল করে আলু কেটেছি দেখো। দেখো বন্ধুরা আলু ভাজাটা বসিয়ে দিলাম।
আমি আলু ভাজাটা এবার বসিয়ে দিয়েছি, লাল করে ভাজবো, আর একটু লাল করে ভাজবো, কড়া করে ভাজতে বলেছি, একটু কড়া করে ভাজবো আজকে। দেখো আমাদের জল খাওয়ার হয়ে গেল, আলু ভাজা হয়ে গেল, জল খাওয়ারটা হয়ে গেল। এবার দাঁড়াও এই পেঁয়াজ কালি আর একটু গাজর আর ক্যাপসিকাম একটু ভাজছি, আর এর সাথে কটা কড়াইশুঁটি দিয়ে দেবো, এই যে রেখেছি, এটা আজকে ভাজবো। চলো এটা ভেজে নিই আগে কালো জিরে দিয়ে। দেখো আমি ভাজাটা বসিয়ে দিলাম, অল্প করে নিয়েছি আজকে, বেশি নিয়ে নি। পেঁয়াজ কালি নিয়েছি একটুখানি, গাজর নিয়েছি দুটো, একদম অল্প করেই ভাজবো আজকে। দেখো বন্ধুরা আমার পেঁয়াজ কালি ভাজা হয়ে গেল, পেঁয়াজ কালি গাজর ভাজা। এবার নামিয়ে দিই। চলো ভালোই হয়েছে ভাজাটা, খেতে ভালোই লাগে বেশ। কাকটা কি কাক কাক করছে, ও বাবা, কাক আর সকাল থেকে আর বিশ্রাম নেই এখানে। ছাদে কাক, এখানে কাক, ওখানে কাক, কাকে ছড়াছড়ি হয়ে গেছে। দেখো বন্ধুরা এখন আমি করব কাঁচকলার আলু একটা তরকারির মতন, কাঁচকলা আলুর ডালনা বলতে পারো। আর এই একটু সরষের তেল নিয়ে নিয়েছি, কিছুই দেবো না, একটা তেজপাতা, দুটো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে আর তোমার ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে এটা আমি এখন করব। তা আমি এই চারটে না পাঁচটা কাঁচকলা কালকে নিয়ে এসেছিলো, একটা আমি রান্না করে নিয়েছিলাম, আর চারটের মতন ছিল, ভালো কাঁচকলাগুলো খারাপ না। তা আমি ভাবলাম কী করা যায়, তাই আমি থাক এটা একটু আলু কেটে এটা একটা তরকারির মতন করে নিই। আর এই সরষের তেল বসিয়ে দিয়েছি, গরম হোক, তাহলে এটা আমি রান্নাটা সেরে নিই। দেখো কাঁচকলা আলুটা লাল করে ভেজে নিয়েছি, তেজপাতা, গোটা জিরে, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখো ডালনাটা বসিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তেজপাতা, ভালো করে কষাবো। কাঁচকলাগুলো এখন থেকেই সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিয়ে দিই। দেখো কাঁচকলাগুলো এখন থেকেই সেদ্ধ হয়ে গেছে। আর কি কষাবো বলো, আর কষালে একদম গলে যাবে। কষাতে তো হবে না মশলাটা দিয়ে। ভালো কাঁচকলাগুলো একদম কচি ছিল।
কি কাঁচকলার অবস্থা, তরকারিটা হয়ে গেছে বুঝলে, নামিয়ে দিই। কেন বলো তো, কাঁচকলা তো এ তোমার ঝোল ভীষণ টানবে, একটু পরেই দেখবে একদম শুকিয়ে যাবে। একটু ঝোল না রাখলে রাত্রিরে আবার এটাকে গরম করতে হবে, একটু ঝোল রেখে দিতে হবে তোমার। দেখো এবার নামিয়ে দিই, একটু ঘি দিয়ে দিলাম অল্প করে, ঝর্ণা ঘি দিয়ে দিলাম অল্প করে। এবার নামিয়ে দিচ্ছি। দেখো আজকে এই দুটো রুই আছে, একটা লেজা আর একটা দাগা, আর তিনটে পাবদা মাছ আছে। বাজার থেকে গেছিলো, তা একটু পাবদা মাছও নিয়ে এসছে। তাই এটা এখন আমি একসাথেই ঝোল করে নেবো, আলাদা করে করবো না। এই তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, একটু নুন দিয়েছি তেলে, পাবদা মাছ তো যারা ভীষণ ফোটে, তো সেই জন্য একটু নুন দিয়ে দিয়েছি। তাই এটা এখন করে নিই, তারপরে এরপরে তোমাদের সাথে কথা বলছি আমি। ঝোলটা করে নিই আগে। দেখো ভাজাটা বসিয়ে দিলাম, আগে এই মাছগুলো ভেজে নিচ্ছি, তারপরে লেজাটা আর ওটা ভাজবো। যা ফুটছে না, বাপরে বাপ, আর তারপরে ফুটছে। আর এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি, আর হলুদ, নুন, হলুদ সব একসাথে দিয়ে দিয়েছি। এবার এটা তেলে দিয়ে দেবো, একটু গরম হোক তেলটা। দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, এখন মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। কিছু দেবো না এর মধ্যে, একটুখানি তোমার নুন দিয়েছি, হলুদ দিয়েছি, ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি। আর নামাবার সময়, নামাবার একটু আগে দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো মাছের ঝোলটা এবার হয়ে গেছে, এবার নামিয়ে দিই। একটু ঝোল রাখবো, সব একসাথেই দিয়ে দিয়েছি, একসাথেই ঝোল করে নিয়েছি, আলাদা করে আলাদা করে আর কে করবে দূর, একসাথেই হয়ে গেছে। একটু ঝোল রাখবো এটা, চলো নামিয়ে দিই। এবার হয়ে গেল ঝোলটা আমার। পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।